আর বর্তমানে মেয়ের বাবা যদি ছেলেরে এক বোঝা দেয়, জামাই খুশি হয়। আবার ছেলের মারে যদি ভালো করে কাপড় চোপড় শাড়ি টাড়ি দেয়, খুব খুশি হয়। ছেলের বাবারে যদি জামা দেয়, কোট দেয়, প্যান্ট দেয়, খুব খুশি হয়। সাথে যদি একটা আলমারি দেয় আরো খুশি হয়। যদি একটা সোফা দেয় আরো খুশি হয়। যদি একটা ডাইনিং টেবিল দেয় খুশি হয়। কয় না, কয় এরা খুব ভদ্র, হোলা বিয়া করাইছি, সম্বন্ধ পাইছি, মাশাআল্লাহ, আত্মা ভালা, আত্মা ভালা। কি কথা ঠিক কিনা? খুব আত্মা, সত্য আত্মা, দেওয়ান তো অনেক খুব ভালা, ঠিক না? কিন্তু মুসলমান, একজনের মেয়ে আনলেন, আপনার উচিত মেয়ের বাবাকে আপনি হাদিয়া দিবেন। এই লোকে তার মেয়েটারে পালছেন, এই মেয়ে আপনি কি করতেছেন এখানে? আল্লাহ, মেয়ের বাপের সম্মান করা, মেয়ের মাকে সম্মান করা, তারা কষ্ট করে মেয়েটার পালছে, লালছে, পড়াইছে, এই আদরের এই হীরার টুকরাটা তোমারে দিছে, আর তুমি আরো উল্টে হেগত্তনে আদায় করো। কি কথা ঠিক না? বাবা রে আমার, এগুলো হারাম, এই রসম বাদ দেওয়া দরকার।